নমস্কার বন্ধুরা, আপনার ফোনে নেটওয়ার্ক প্রবলেমের কারণে আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারছেন না, এমনকি ইউটিউবে, ফেসবুকে, হ্যাঁ, তারপরে অন্য গুগলে আপনি কোথাও কোনো কিছু কাজ করতে পারতেছেন না। তা আপনি কিভাবে কাজ করবেন এবং আপনার হচ্ছে যে ফোনটা নেটওয়ার্কের আয়ত্তের ভিতর আনবেন, সম্পূর্ণ প্রসেসকে আমি আপনাদের দেখাবো। তার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, চলে যেতে হবে প্লে স্টোরে। আপনি কি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এই 11 VPNটা কী করবেন, ডাউনলোড দিয়ে নেবেন। এবার আপনি তো ডাউনলোড আমার দিয়ে দেওয়া আছে, তাই আমি কি করব, এখন ডাউনলোডটা দেব না। তা আমি কি করব, ওপেন করব। ওপেন করার পরে আপনি একটু ই করবেন, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে ইনস্টল vpn profile এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে অলওয়েজ নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ব্যাস, অলওয়েজে আপনি ক্লিক করে দেবেন। আপনার কীগুলো কানেক্ট হয়ে যাচ্ছে। আপনি কি করবেন, এখন এইটা এরকম করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি চলে যাবেন এই আপনি সাইডে এইটাই ক্লিক করবেন। করার পরে আপনি চলে যাবেন অ্যাডভান্সে চলে যাবেন। অ্যাডভান্সে চলে ডিগনাস্টি চলে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, এই যে আইডি আছে, এই আইডি আপনি কি করবেন, কপি করবেন। এই আইডি থেকে আপনি এটা কি করবেন, কপি করবেন। কপি করে যেমন আমি যেখান থেকে কপি করলাম, কপি করার পরে আপনি কি করবেন, ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে কন্টিনিউ কানেকশান অপটিমাইজেশন এখানে ক্লিক করে দেবেন। যাওয়ার পরে এই যে আপনার এখানে লেখা আছে ডিএনএস সেটিং, ডিএনএস সেটিংয়ে ক্লিক করার পর আপনার এখানে দেখেন গ্যালারি ডিওএস সাবমিটে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার সেই লিঙ্কটা এখানে প্রবেশ করাবেন। তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি দেখবেন এরম আপনার হয়ে গেল। যাওয়ার পর আপনি কী করেন, আপনার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি ভালো করে খেয়াল করেন, ব্যাকে আসার পর আপনার এই যে এখানে দেখবেন কি, এই যে জিরো টাচ হয়ে গেল, আপনার জিরো টাচ ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। আপনার এখন ফোনের স্পিডটা খুব দ্রুত দৌড়াবে। এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এখন আমি আমার ফেসবুকে আমি ঢুকে দেখাচ্ছি। এই দেখেন আমি আমার ফেসবুকে ঢুকছি। আচ্ছা, এই দেখেন খুব দ্রুত কিন্তু আমি কোনো সব কিছু এখানে শো হচ্ছে, কোনো তাই কিছু হচ্ছে না, দেখছেন খুব দ্রুত।
কোনো প্রবলেম হচ্ছে না, দ্রুত নেট সাপ্লাই পাচ্ছেন। আপনি কিন্তু এরমভাবে আপনার ভিপিএনটি কানেক্ট করে আপনি সোশ্যাল মিডিয়ার সকল কাজ পরিপূর্ণভাবে করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো করে দেখাতে পারি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।